Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি কৃষক ভাইয়ের খেতে। তো আজকে শুরু করব নতুন একটি ভিডিও, যে ভিডিও আপনারা দেখতে পাবেন যে চাষি ভাইয়ের করুণ কাহিনী। সেই চাষি ভাইয়ের করুণ কাহিনী আপনাদের সামনে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি একটি পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছেন, দেখুন পেঁয়াজ ক্ষেত। তো ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এক চাষি ভাই তার নিজের জমিতে পেঁয়াজ চাষ করেছেন, সেই জমিতে এখন ট্রাক্টর লাগিয়েছেন। আমি শুনবো তার কথা, কিন্তু দেখুন এই দেখুন পেঁয়াজ, পেঁয়াজ কালি, এই দেখুন পেঁয়াজ কালি দেখতে পাচ্ছেন, এই দেখুন বড় বড় পেঁয়াজ কালি। এই কালি সমেত বিক্রি না করে চাষি ভাই দেখুন পেঁয়াজ, দেখুন এই জমিতে জল দিয়ে এই জমিতে লাঙল মানে ট্রাক্টর লাগিয়েছে, এই জমিতে চাষ দেবে, বুঝতে পারছেন আপনারা। দেখুন পেঁয়াজ সমেত, পেঁয়াজ কালি সমেত এই জমিতে চাষ দেওয়া হচ্ছে। তার কারণ একটাই যে চাষি ভাই এই ফসলের দাম পায়নি, যে টাকা খরচা করেছে আর যে টাকা খরচা হবে এই পেঁয়াজ কালি বাজারে নিয়ে যেতে যা খরচ, তাতে করে উনি বাধ্য হয়ে এই জমিতে লাঙল লাগিয়েছে। তো আমি শুনবো তার দুঃখের কথা এবং তিনি কেন এই জমিতে ট্রাক্টর লাগিয়েছেন। তো ভাই আপনি এই জমি, এই জমি তো আপনার, তো এ কতটা জমি এটা?
হ্যাঁ, এটা পনেরো কাঠা।
পনেরো কাঠা জমি আপনি পেঁয়াজ চাষ করেছিলেন।
হ্যাঁ,
তো পেঁয়াজ চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
প্রথম চান্সই হচ্ছে জমি চাষ দিয়ে হচ্ছে লাগাতি, পেঁয়াজ বীজ কিনতি মোটামুটি পঁচিশ হাজার টাকা খরচা।
আচ্ছা আচ্ছা, তো শুনছেন গাইস, এই জমিটা লাঙল,
এখন সেই পেঁয়াজ কোনো রকমই তো বিক্রি, কালি তো বিক্রি নেই বাজারে আছে। জোন মজুদদার দিয়ে একটা জোন তিনশো টাকা তুলতে লাগে, তুলে নিয়ে গিয়ে বাজারে তো বিক্রি হচ্ছে তিন টাকা চার টাকা কিলো।
আচ্ছা আচ্ছা,
ওর জন্যই এই কাদায় চাষ দিয়ে হচ্ছে রোয়া লাগানোর জন্য চেষ্টা করছি,
মানে এই জমিতে পেঁয়াজ, পেঁয়াজ জমিতে চাষ দিয়ে আপনি এই জমিতে মানে বোরো ধান চাষ করবেন।
বোরো ধান চাষ করার জন্য হচ্ছে চাষ দিয়ে ফেলছি রাগ রাগ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মনের দুঃখেই আপনি এই জমিতে চাষ দিচ্ছেন, উপায় নেই, বাধ্য হই, কারণ বোরো ধান লাগাতে হবে।
হ্যাঁ,
আর যেহেতু পেঁয়াজ খালি দাম নেই, মানে ভরসা পাচ্ছেন না পেঁয়াজ, পেঁয়াজ চাষের উপর।
হুম,
তো তো একটু ঘুরিয়ে দেখাও ওই সাইডগুলো, দেখো জমিটা, দেখো দেখো এই যে, হ্যাঁ হ্যাঁ দেখুন, দেখতে পাচ্ছেন উনি সেই জমিটা চাষ দিয়ে দেখাবেন।
দুই এক পাক মারবো আমি।
দেখুন দেখুন কিভাবে উনি তার পেঁয়াজ পেঁয়াজ কালি, যে পেঁয়াজ চাষ, জমিতে পেঁয়াজ, এত সুন্দর সুন্দর পেঁয়াজ, দেখুন এই যে জমি, তার জমিতে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই এই কালি বাজারে গেলে অনেক গরিব দুঃখী খেয়ে বাঁচত বাজারে গেলে, কিন্তু এমনই দাম যে এর খরচ উঠছে না। বাজারে এই যে পেঁয়াজ কালি তুলে বাজারে যে একটা লেবার লেবার খরচ, একটা লেবার খরচের দাম হচ্ছে আড়াইশো টাকা। তো সেই আড়াইশো টাকা দিয়ে এক কালি পেঁয়াজের দাম যদি চার টাকা বিক্রি হয়, তাহলে সেই চাষি ভাই কি করে, তাহলে কত কত কিলো মানে পেঁয়াজ কালি উঠালে তারপরে তার রোজের দামটা উঠবে, মানে তার লেবার খরচার দাম উঠবে। তো দেখুন সেই জমি বাধ্য হয়ে সেই জমি ট্রাক্টর দিয়ে চষে দিচ্ছেন। দেখুন আপনারা চোখের সামনে সেই দৃশ্য আপনাদের তুলে ধরছি, চাষি ভাইয়ের করুণ কাহিনী আপনারা চোখের সামনে দেখুন। একটা চাষি ভাই তার জমিতে এত পয়সা খরচ করে পেঁয়াজ লাগিয়েছিলেন, পেঁয়াজ কালি বিক্রি করবেন, পেঁয়াজ বিক্রি করবেন, কিন্তু সেই পেঁয়াজের পেঁয়াজ কালি তো দামই নেই। বাধ্য হয়ে সেই জমিতে ট্রাক্টর লাগিয়েছেন, সেই জমিতে বাধ্য হয়ে ট্রাক্টর দিয়ে সেই জমি চাষ দিচ্ছেন পরবর্তী চাষ করার জন্য। তো আমি সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। যারা আমাদের এই চ্যানেলটিকে দেখছেন at the rate of Arsun two thousand fifteen, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আছে আলতাফ আলী মণ্ডল, এই নামে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। দেখুন দেখুন কিভাবে তার জমিতে চাষ দিচ্ছেন এক চাষি ভাই, তার জমিতে কিভাবে চাষ দিচ্ছেন আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। তো আরো কিছু বলার থাকলে আপনি বলতে পারেন, যদি আপনার কিছু জানানোর থাকে আমাদের at the rate of Arsun two thousand fifteen YouTube channel, এই চ্যানেলের মাধ্যমে যদি কোনো বার্তা আপনি দিতে পারেন।
সব চাষি তো এবার তো সব চাষি তো বিক্রি অবিক্রি হয়ে গেছে। সার সার ওষুধপালা যেভাবে দাম দাম যেভাবে হচ্ছে, চাষি তো পুরো ঠাই মরে যাচ্ছে। আস্তে আস্তে চাষ বন্ধ হয়ে যাবে।
সার ওষুধ পালার যেভাবে দাম বাড়ছে ওই দামে তো হচ্ছে চাষি তো ঘরের পয়সা নিয়ে পুরো জোন খাটার মতন নির্ভর করছে।
হ্যাঁ,
একটা যে কোনো চাষ করতে গেলেই তো হচ্ছে পঁচিশ তিরিশ হাজার টাকা খরচা পার বিঘেই।
তো সেই পয়সাটা উঠাতে পারছেন আপনারা, চাষ করে
সেই পয়সা তো চাষি তো চাষ করে তো ঘরে তো মোটে নিয়ে যেতে পারছে না, আরো লস হয়ে যাচ্ছে, ঋণ হয়ে যাচ্ছে।
তুলতেই পারছেন, আরো লস হয়ে যাচ্ছে, মানে ধার দেনা ঋণ হয়ে যাচ্ছে। ধার দেনা করে তারা এই জমিতে চাষ করেছেন, ফসল করেছেন, কিন্তু সেই ফসলে যদি ন্যায্য মূল্য না পান তাহলে তার তার কাছে আর কি বলার আছে? সে তো বাধ্য হয়েই এই কাজগুলো করতে বাধ্য হচ্ছে, উপায় নেই। তো বলেন, আপনার যদি আরো কিছু বলার থাকে আমরা শুনতে চাই আপনার মুখ থেকে আপনার চাষ সম্বন্ধে।
চাষ সম্বন্ধে চাষ তো যেই চাষি করছে সেই চাষি তো অবিক্রি অবিক্রি হয়ে যাচ্ছে, লস তো হেভি পরিমাণে লস হচ্ছে।
লস হয়ে যাচ্ছে,
এই লস আর সহ্য করা যাচ্ছে না।
মানে এই বছর দেখছি প্রতিটা চাষি লস, প্রতিটা চাষি, যে চাষি ভাইয়ের কাছে যাচ্ছি।
প্রত্যেকটা চাষি যে চাষ যে চাষ হচ্ছে সেই চাষি লস, কোনো চাষে হচ্ছে লাভজনক নেই। এক বস্তা সারের দাম প্রায় দু হাজার টাকার উপরে সারের বস্তা পড়ে যাচ্ছে। যে কোনো বায়ো কোম্পানির ওষুধ নিতে গেলে ব্যারেলে এক দেড়শো দুশো টাকা করে খরচা। হ্যাঁ, সেইভাবে তো কোনো চাষে লাভজনক কিচ্ছু হচ্ছে না, ঘরের টাকা ঘরে ফিরে যাচ্ছে না। চাষি তো আস্তে আস্তে আর দুদিন পরে তো চাষ করা বন্ধ করে দেবে। চাষি তো যখন বেগুন হচ্ছে একশো টাকা কিলো হয় তখন সবাই বাজারে নেমে যাচ্ছে, এত টাকা দাম হচ্ছে কেন? চাকরিজীবীরা হচ্ছে তখন অবজেকশন করছে। আর চাষিদের যখন চাষিরা মরে যাচ্ছে, যখন চাষিদের কোনো জিনিস বিক্রি হচ্ছে না, তখন কোনো হচ্ছে আন্দোলন নেই, কিচ্ছু নেই, চাষিরা ভূতির মতন খেটে যাবে।
তো গাইস, আপনারা শুনলেন <clears throat> চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য, আপনাদের কাছে সম্পূর্ণভাবে শেয়ার করলাম। আপনারা দেখছেন, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলকে দেখছেন at the rate of Arsun two thousand fifteen, তাদেরকে বলবো বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে। চাষি ভাইয়ের যে করুণ কাহিনী আপনাদের সামনে শেয়ার করলাম, এই ধরনের আরও ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। এছাড়া আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল এই নামে, আপনারা এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। তো ভাই কি বলবো আর, আপনার সঙ্গে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার মূল্যবান বক্তব্য শেয়ার করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার পরবর্তী চাষ বোরো ধান করবেন, সেই চাষে যদি আপনি লাভবান হন এই আশা রাখি। এই আশা রেখে আপনার আমাদের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই।